নমস্কার বন্ধুরা, তোমাদের সাথে আমি সজল। আজকে যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে তোমাদের আইসিডিএস অঙ্গনওয়াড়ির মতো হেলথ ওয়ার্কার পদে তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে। এই পোস্টে আবেদন করার জন্য তোমাদের যোগ্যতা কী লাগবে, বয়স কী রয়েছে এবং তোমরা কীভাবে আবেদন করবে, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখো, হেলথ ওয়ার্কার নিয়ে ভ্যাকেন্সি দু হাজার চব্বিশ যে পোস্টে তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে, হেলথ ওয়ার্কার পোস্টে তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে। এই পোস্টে তোমাদের কটা ভ্যাকেন্সি রয়েছে টোটাল? তোমাদের এই পোস্টে তোমাদের ষাটটা টোটাল ভ্যাকেন্সি রয়েছে। এবং এই পোস্টে আবেদন করার জন্য তোমাদের মিনিমাম যোগ্যতা কত লাগবে? দেখো, এই পোস্টে যারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস রয়েছে তারা এখানে আবেদন করতে পারবে। তাহলে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশে এখানে আবেদন করতে পারছো। তোমাদের বয়স কি লাগবে? দেখো, তাদের বয়স লাগবে ত্রিশ থেকে চল্লিশ বছরের মধ্যে এবং যারা এসসি এসটি রয়েছে তাদের সরকার নিয়ম অনুসারে ছাড় রয়েছে, তারা বাইশ বছর থেকে আবেদন করতে পারবে। এবং বয়সটি ক্যালকুলেট করা হবে এক এক দু হাজার চব্বিশ হিসাবে। এখানে কোনো কাউকে আবেদন ফি দিতে হচ্ছে না, অ্যাপ্লিকেশন ফ্রি। তোমাদের কিভাবে নিয়োগ করা হবে? দেখো, তোমাদের কিন্তু কোনো পরীক্ষা দিতে হচ্ছে না, তোমাদের ম্যারিট লিস্টের ভিত্তিতে তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে। পরে তোমাদের দশ নম্বর ইন্টারভিউ নেওয়া হবে যারা পাস করবে। এবং আবেদনটি কিভাবে করবে? তোমাদের আবেদনটি অফলাইন, আবেদনের পদ্ধতি তোমাকে অফলাইনে করতে হবে। এবং এখানে কারা আবেদন করতে পারবে? সবাই আবেদন করতে পারবে না। এটা কিন্তু যারা কৃষ্ণনগর মিউনিসিপ্যালিটি এরিয়ায় রয়েছে তারা এখানে আবেদন করতে পারবে। এবং কোন জেলা থেকে তুমি ভিডিওটি দেখছো কমেন্ট করে জানাও, সেই জেলার ভ্যাকেন্সি এলে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। এবং লাস্ট ডেট রয়েছে পাঁচ দুই দু হাজার চব্বিশ, ফেব্রুয়ারি পাঁচ তারিখ পর্যন্ত আবেদনটি চলবে। এবং আবেদন ফর্মটি এই ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নেবে, W W dot Krishnanagar municipality dot com. এই ওয়েবসাইটে যাওয়ার পর আবেদন ফর্মটি ডাউনলোড করে সঠিকভাবে সেখানে ফর্মটি জমা দেবে। তোমার জমা দেওয়ার সময় ডকুমেন্ট কী কী লাগবে? সেলফ অ্যাসিস্টেড করে তোমাকে Aadhaar card, ration card, qualification certificate এবং আধার কার্ডে যেন স্বামীর নাম উল্লেখ থাকে। এখানে কারা আবেদন করতে পারবে? এখানে বিবাহিত বা বিবাহ বিচ্ছিন্নতা, বিধবা মহিলারা এখানে আবেদন করতে পারবে। তাহলে আজকে যে ভ্যাকেন্সি ছিল, তোমরা শুধু মাধ্যমিক পাশে এখানে আবেদন করতে পারছো। বয়স যারা এসসি এসটি রয়েছে তারা বাইশ বছর থেকে চল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং বাকিরা তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবে। কোনো আবেদন ফি দিতে হচ্ছে না, অ্যাপ্লিকেশন ফি ফ্রি। এবং এই ফর্মটি তোমরা যারা কৃষ্ণনগর মিউনিসিপ্যালিটি এরিয়া রয়েছে তারা ফর্মটি জমা দিয়ে এসো, কারণ তোমাদের ষাটটা পোস্টে তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে। হেলথ ওয়ার্কার পোস্ট তোমাদের আইসিডিএস এর মতোই, ঠিক আছে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।